ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলন রবিবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নম্বর প্রেক্ষাগৃহে আয়োজিত হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জামাতিয়া, সমিতির সাধারণ সম্পাদক সুজিত দাস, সমিতির সভাপতি রাজীব ঘোষ। এদিনের অনুষ্ঠানে আটজন প্রগতিশীল কৃষককে সংবর্ধনা প্রদান করা হয়।
থেকে শুরু করে, মানে অর্থাৎ এগ্রিকালচারের একটা রেভলিউশন যদি আমরা দেখি, হিস্ট্রিটা দেখি, তাহলে এই বাজপেয়ীজি সরকারের সময় সেটা আমরা তা লক্ষ্য করতে পারি। পরবর্তী সময়েও এখন যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এই নরেন্দ্র মোদীজিরও মূল যে লক্ষ্য, মূল যে মানে হাতিয়ার, সেটা হলো এগ্রিকালচার সেক্টরকে বিল্ড আপ করা। আমার একবার সময় সৌভাগ্য হয়েছিল গুজরাটে একবার যাওয়ার। তখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী। আমি একটা গ্রাম, আমার এখন মনে পড়ছে না, সেই গ্রামেও আমি পরিদর্শন করেছি, আমি যাওয়ার সুযোগ পেয়েছি। মানে সেখানেও এগ্রিকালচার সেক্টরকে যে হাতিয়ার করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেই সময় থেকেই যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছে। এবং আমরা যদি বর্তমানে এই ত্রিপুরা রাজ্যের সরকারের যে পলিসি, সেই পলিসিটাও যদি আমরা দেখি যে এগ্রিকালচারকে বিল্ড আপ করা, সেই এগ্রিকালচারকে বিল্ড আপ করার জন্য আমাদের সরকার বিভিন্ন প্রয়াস আমাদের সরকার করছে। দেখবেন 2018-তে এই রাজ্যে পরিবর্তনের পর থেকেই যে এমএসপি দরে কৃষকদের উৎপাদিত সামগ্রী ক্রয় করা, এটার কাজ শুরুয়াত হয়েছে। অর্থাৎ সরকার আমার উৎপাদিত ধান ক্রয় করবে, আমার উৎপাদিত সামগ্রী ক্রয় করবে, তার ব্যবস্থা আমাদের সরকার করেছে। রাজ্যের উৎপাদিত আনারস বাইরে দুবাইতে বিক্রি হবে, এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি।